বাহ, সুন্দর, অসাধারণ, অসাধারণ দৃশ্য, দারুণ দারুণ, হেভি হেভি। স্ক্রিন তুলে তুলে দেখাচ্ছি আমি, স্ক্রল করে করে দেখাচ্ছি এক এক করে। বাহ, কি সুন্দর দেখতে পাচ্ছেন, দারুণ দারুণ, অসাধারণ অসাধারণ ভিডিও, দারুণ, দুর্দান্ত দুর্দান্ত। আপনারা দেখুন, একটা একটা করে তুলে তুলে আমি দেখাচ্ছি। বাহ, খুব সুন্দর ময়ূর হাতের মধ্যে, খুব সুন্দর ভিডিও, দারুণ দারুণ, অসাধারণ। দেখি এবার এই ময়ূরটা দেখুন, দুর্দান্ত, তুলে তুলে দেখায় একটা একটা করে, দেখুন খুব ভালো লাগবে, দেখুন। বাহ, খুব সুন্দর খুব সুন্দর। এবার আমরা হাতিটাকে দেখাই, হাতিটাকে দেখি, বাহ, দুর্দান্ত লাগছে কিন্তু। হাতের মধ্যে ছোট্ট পাড়া একটা হাতি, মানে মানে ভাবাই যাচ্ছে না, এত সুন্দর ভিডিও, দুর্দান্ত। মানে AI ভিডিওগুলো যে এত ভালো করেছে, হ্যাঁ, অসাধারণ, বাহ, খুব সুন্দর লাগছে দেখতে। তুলে তুলে দেখাচ্ছি আমি, দেখুন হাতের মধ্যে গাধা, তারপরে গরু, তারপরে গন্ডার দেখতে পাচ্ছেন, তারপরে ছোট্ট একটা কিউট কুকুর। ওরে বাপরে, এই জিনিসটা কি জিনিস, মানে এত সুন্দর করেছে এআই, পুরো রিয়েলিস্টিক লাগছে, দুর্দান্ত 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 দুর্দান্ত। বাঘ আর মাছের কম্বিনেশন করে দুর্দান্ত। ওরে বাপ রে বাপ, ছাগল আর মাছের কম্বিনেশন, হাতি, বাপ রে বাপ, দুর্দান্ত দুর্দান্ত ভিডিও, অসাধারণ অসাধারণ, খুবই সুন্দর খুবই সুন্দর। তারপরে একটা উড়ন্ত মাছ দেখতে পাচ্ছি, তুলবো, দেখি স্ক্রল করে করে, স্ক্রল করে করে তুলছি, আপনারা দেখতে পাচ্ছেন। বাহ, দুর্দান্ত পাখি, অসাধারণ অসাধারণ পাখি। আর একটু স্ক্রল করে করে তুলছি, দেখাই। ওরে বাপরে, মানে মানে মুরগিটাও যে এত সুন্দর করেছে, মানে ভাবাই যাচ্ছে না, অসাধারণ। স্ক্রল করে করে তুলি, বাহ, দারুণ করেছে, পুরো একদম সবজির মতো করে, একদম পুরো রিয়েলিস্টিক লাগছে দেখতে, দুর্দান্ত দুর্দান্ত, বাহ, খুব সুন্দর লাগছে, দেখতেই পাচ্ছেন। এরকম স্ক্রল করে করে আমি একটা একটা করে তুলে তুলে দেখাচ্ছি। এই যে দুটো পাখি, মধ্যেখানে একটা লাভ, হ্যাঁ, খুব সুন্দর। মানে AI ভিডিওগুলো যে এত ভালো করেছে, হ্যাঁ, আমি একটা একটা করে তুলে তুলে দেখাচ্ছি আপনাদেরকে, দেখুন। দুর্দান্ত দুর্দান্ত ভিডিও, অসাধারণ ভিডিও। আমি একটা একটা করে স্ক্রল করে করে আমি দেখাবো। হ্যাঁ, যতগুলো ভিডিও আছে, এই যে যেমন এই পাখিগুলো দেখুন, ওরে কি কালার, বাপ রে বাপ, দুর্দান্ত কালার। ময়ূর দুটো খুব সুন্দর লাগলো দেখতে, অসাধারণ, খুব ভালো। দেখুন আস্তে আস্তে স্ক্রল করছি আমি, বাবা কত পাখি, সব পাখিদের ঝাঁক, দুর্দান্ত, সব দুর্দান্ত, দেখতেই ভালো লাগছে। হ্যাঁ, মানে এত ভিডিও, কোনটা ছেড়ে কোনটা দেখি, কোনটা ছেড়ে কোনটা দেখবো, কোনটা ছেড়ে কোনটা দেখবো। প্যাঁচাটা দেখুন, বাপরে প্যাঁচা চলে গেল। ময়ূর, কি কালার ময়ূরের, বাপরে বাপ। এই যে আবার সেই প্রথম থেকে ফিরে আসলাম, হাতের মধ্যে ময়ূর, দুর্দান্ত ময়ূর লাগছে, হেভি হেভি হেভি, অসাধারণ। আর দেখি পাখিটা দেখি, পাখির খাঁচাটা, ও কি করেছে, দুর্দান্ত করেছে, দুর্দান্ত, অসাধারণ। সব পাখি, এবার পাখির সব বাসাদের ভিডিওগুলো দেবে আস্তে আস্তে, মানে যেটাতে ক্লিক করব সেই রিলেটেড ভিডিওগুলো দিয়ে দেবে। এই যে তারপরে ছাতার মধ্যে করে মানে আটকাচ্ছে, ও কি লাগছে দেখতে, মানে পুরো রিয়েলিস্টিক। মানে এগুলো সব AI video কিন্তু, সব এআই। দুর্দান্ত করেছে, দুর্দান্ত। দেখি গিটার বাজাচ্ছে আবার একজন, বাবা মৌমাছি গিটার বাজাচ্ছে, কি লাগছে দেখতে গো, অসাধারণ। তারপরে গিরগিটি গিটার বাজাচ্ছে, বাপরে বাপ, মানে ভাবা যায় এরকম ভিডিও। হ্যাঁ সত্যিই তাই। আবার ব্যাঙ আবার কি করছে, জলের মধ্যে করে যাচ্ছে, বাহ দুর্দান্ত, খুবই ভালো লাগছে। দেখি গরু কোদাল দিয়ে কি করছে দেখি, এটা একটা স্টোরি। এআই ভিডিওগুলো আমার তো দুর্দান্ত লাগলো, আপনাদের কেমন লাগলো আপনারা কমেন্ট করে একটু জানাবেন। পরের বার আমি ইউনিক এআই ভিডিওগুলো খুঁজে খুঁজে দেখাবো, একেবারে ইউনিক, দেখবেন আপনাদের ভালো লাগবে। ধন্যবাদ, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরের ভিডিও দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন।